নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো বৃশ্চিক রাশি। আর আপনারা জানেন আমরা তিন মাসের নটি প্রেডিকশনের একটি সিরিজ নিয়ে আলোচনা করছি, অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী তিন মাসে নটি উল্লেখযোগ্য প্রেডিকশন আপনাদের সাথে শেয়ার করব আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে। তো দেখুন, প্রথমেই বলি যে এই তিন মাস অনেক গুরুত্বপূর্ণ, কারণ মে পর্যন্ত ছিল পরিবর্তনের মাস, আর আমি বারবারই বলছিলাম যে মের পরে কিন্তু পরিবর্তনের প্রভাবের মাস, তার মানে ভেরি সিগনিফিকেন্ট। বর্তমানে অনেকেই হয়তো কর্মজীবনে আছেন, অনেকেই হয়তো কর্মজীবনে নেই, অনেকেই হয়তো পড়াশোনার মধ্যে যুক্ত, অনেকে হয়তো আপাতত বেকার আছেন, অনেকেই হয়তো বেশ সিনিয়র সিটিজেন হয়েছেন, বাট সিগনিফিকেন্টলি প্রত্যেকের লাইফের ক্ষেত্রেই কোনো না কোনো মুভমেন্ট, কোনো না কোনো চেঞ্জ ইউনো যে সেটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো, সেটা আমরা প্রকৃতভাবেই দেখতে পারবো। সো এই বিষয়টা নিয়ে আমার কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই যে আমাদের একটা অগ্রগতি হতে চলেছে, আমাদের একটা ডেভেলপমেন্ট হতে চলেছে এবং তার একটা বহিঃপ্রকাশ আপনি আপনার জীবনচক্রে কিন্তু লক্ষ্য করতে পারবেন। আহ বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রথম যেটি বলবো সেটি হলো তাদের হেলথ, তাদের স্বাস্থ্য। দেখুন, রাশির অধিপতি নিচস্থ থাকলে না হেলথে নানা সমস্যা আসে, কারোর ক্ষেত্রে শারীরিক সমস্যা আসে, কারোর ক্ষেত্রে মানসিক সমস্যা আসে, কোনো না কোনোভাবে হেলথের জায়গা নিয়ে কিন্তু কম বেশি ভুগতে হয়, বৃশ্চিককেও কিন্তু ভুগতে হচ্ছে। এবং আগামী তিন মাসে বৃশ্চিকের সর্বাধিক উল্লেখযোগ্য যে প্রেডিকশনটা আমি দেব সেটা হলো তাদের হেলথ নিয়ে। যাদের বর্তমানে স্বাস্থ্য সমস্যা, মানসিক স্বাস্থ্যের ডিস্টারবেন্স হচ্ছে, অ্যাংজাইটির মাত্রাটা রিডিউস হতে চাইছে না, ঢায়া বেরিয়ে যাওয়ার পর যে স্বস্তির আমরা আশা রেখেছিলাম, যে শান্তির আমরা আশা রেখেছিলাম, অনেক বৃশ্চিক এখনো পর্যন্ত কিন্তু পাননি। তাহলে এই ক্ষেত্রে ঢায়া বেরিয়ে যাওয়ার পর স্বস্তি বা শান্তি আপনার জীবনচক্রকে কিন্তু প্রভাবিত করবে। ঢায়া বেরিয়ে যাওয়ার পর আপনার স্বস্তি বা শান্তি যেটা আমরা এক্সপেক্ট করেছিলাম, আগামী তিন মাসের মধ্যে তার অনেকটাই আপনারা কিন্তু মানসিক স্তরে পেয়ে যাবেন। যাদের শারীরিক সমস্যার অন্যতম কারণ হলো অস্থি, অর্থাৎ হাড় বা বোন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গা আসছে।
বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্সের ক্ষেত্রেও একটা ট্রিমেন্ডাস সমস্যায় ছিলেন, আমি বলে রাখি দেখুন, নতুন এই তিন মাসে ফাইন্যান্সিয়াল রিস্ক কিন্তু নেওয়া যাবে না। হঠাৎ করে একটা আনকোরা জায়গায় ইনভেস্টমেন্ট করে দিলাম, চিনি না জানি না এমন একটি বিষয়, এমন একজন ব্যক্তিবর্গের সাথে প্রচুর টাকার আর্থিক লেনদেন করে দিলাম, এটা কিন্তু বৃশ্চিকের করা যাবে না। এটা করলেই কিন্তু জটিলতা বাড়বে। কোনোভাবেই এই ধরনের ইনভেস্টমেন্ট করা যাবে না, কোনোভাবেই এই ধরনের ইনভেস্টমেন্টে থাকা যাবে না। তাতে নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে, তাতে খারাপ প্রভাব বা খারাপ ফলাফল আসার সম্ভাবনাটা বেশি থাকবে। অর্থাৎ এই ধরনের বিষয় নিয়ে আপনি যদি স্ট্রেস ফ্রি হয়ে চলতে পারেন তাহলে প্রোগ্রেস করতে পারবেন, অনেকটাই গতি প্রকৃতি বাড়বে। বৃশ্চিক রাশির তৃতীয় যে প্রেডিকশনটা আমি দেওয়ার চেষ্টা করব সেটা এডুকেশন। এডুকেশনাল বাধা কমেছে, that is very true. কিন্তু যারা বিদেশে যেতে চাইছেন পড়াশোনার জন্য, পড়াশোনাকে কেন্দ্র করে যারা দূরে মুভ করতে চাইছেন, অন্য রাজ্যে যেতে চাইছেন, অন্য প্রদেশে যেতে চাইছেন, তাদের কিন্তু ডেভেলপমেন্টের জায়গা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তবে মাথায় রাখুন একটাই বিষয়, আর্থিক লেনদেন করবেন না পড়াশোনার জন্য। অর্থাৎ এডুকেশন রিলেটেড বিষয়ে কোনো রকম আর্থিক লেনদেন করাটা আপনার বোধহয় ঠিক হবে না। সেক্ষেত্রে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে জটিলতা হতে পারে। অর্থাৎ এডুকেশন রিলেটেড বিষয়ে যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট, যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়ে সচেতনতা রাখার পরামর্শ দিচ্ছি। হঠাৎ করেই যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট করবেন না, তাতে জটিলতা হতে পারে, তাতে সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বৃশ্চিক রাশির এর পরের যে প্রেডিকশনটি দেব সেটা প্রেম নিয়ে। মাঝে আপনারা কি দেখলেন? রিলেশনশিপ ইস্যুস। মাঝে কি দেখলেন? ভালো রিলেশনশিপ, ভালো সম্পর্ক, সেই সম্পর্কের ক্ষেত্রেও ছেদ আসলো, সেই সম্পর্কের ক্ষেত্রেও নানা রকমের ডিস্টারবেন্স আসলো, সেই সম্পর্কের ক্ষেত্রেও ডিস্টারবেন্সের মাত্রা রিডিউস হতে চাইছে না। এই ধরনের বিষয়ে আমি মনে করি প্রোগ্রেসিভ জায়গা থাকবে। এই ধরনের বিষয়ে কিছুটা গতি বা প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, আমি মনে করি এই বিষয়টি নিয়েও আপনি একটু স্বস্তির মুখ দেখতে পারবেন। তবে বৃশ্চিকের যাদের লাভ থেকে বিবাহিত জীবনে প্রবেশ করার চেষ্টা চলছে, অ্যারেঞ্জ ম্যারেজ নয়, লাভ ম্যারেজের যারা প্রচেষ্টা চালাচ্ছেন এবং কোনো কারণে ফেলিওর হচ্ছেন বারবার, হয়তো অনেক দিনের সম্পর্ক, একই সাথে পড়াশোনা করেন, এখনো পর্যন্ত হয়তো দুজনের কেউই সেটেলড হতে পারেননি বা দুজনেই হয়তো সেটেলড হয়েছেন, কিন্তু তারপরেও একটা পারিবারিক অশান্তি হচ্ছে, পারিবারিক সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রোগ্রেসের জায়গাটা অনেক বেশি মাত্রায় থাকতে পারে। এবং মাথায় রাখতে হবে বৃশ্চিকের রিলেশনশিপ রিলেটেড সমস্যার সমাধান করার জন্য আদর্শ সময় হচ্ছে আগস্ট। জুন মাস নয়, জুলাই মাসও নয়, জুলাইয়ের এন্ড থেকে পরিকল্পনা করা যেতে পারে। দুই পরিবারের মধ্যে যদি কথা বলতে হয় আগস্ট মাসে গিয়ে বলুন, সেটা সর্বাধিক ভালো প্রভাব দেবে, সর্বাধিক ভালো ফলাফল দেবে বলে আমি অন্তত পক্ষে এক্সপেক্ট করছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই পজিটিভ এক্সপেকটেশন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রাখা যেতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এর পরের প্রেডিকশন দেব যাদের কোনো রকম আর্থিক চোট গিয়েছে, যে কোনো ধরনের অর্থনৈতিক সমস্যায় পড়েছেন, আর্থিক বিষয় নিয়ে যারা নানা রকমের জ্বালা যন্ত্রণা, জটিলতা, স্ট্রেসের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে বা কিছুটা পজিটিভ ভাইবস আসার সম্ভাবনাটা অনেকটাই আমি মনে করি আপনাদের ক্ষেত্রে থাকছে বা থাকতে পারে। রাশি যদি বৃশ্চিক হয়ে থাকে, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অনেকটাই প্রোগ্রেস বা গতি প্রকৃতির জায়গা আমরা লক্ষ্য করতে পারবো তাদের পারিবারিক জীবনের ক্ষেত্রেও। পারিবারিক জীবনে একটা প্রোগ্রেসের জায়গা আছে, বিশেষ করে যাদের পারিবারিক শত্রুতার মাত্রাটা বেশি, অনেক বেশি এনিমি আপনার পরিবারের মধ্যে রয়েছে, পরিবারের লোকজনদের নিয়ে যাদের শত্রুতা কোনো না কোনোভাবে মিনিমাইজ হতে চায় না, আপনি যে কাজই করেন না কেন আপনার জ্ঞাতিরা আপনার ইনফরমেশন আপনার শত্রুদের পৌঁছে দিচ্ছে বা জ্ঞাতিরাও যেন আজকাল শত্রু হয়ে উঠেছে, এরকম সমস্যা যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রয়েছে, তাদের সেই সমস্যা থেকে বেরিয়ে আসার একটা সম্ভাবনা, সমস্যা থেকে বেরিয়ে আসার একটা প্রচেষ্টা, সমস্যা থেকে বেরিয়ে আসার একটা ধারণা আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য করতে পারছি। এ বিষয়ে বৃশ্চিকের উন্নতিই হবে, এ বিষয়ে বৃশ্চিকের প্রোগ্রেসই হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা দূরে যেতে চান, কর্ম রিলেটেড বিষয়ে ফরেন সেটেলমেন্ট চাইছেন, দেখুন সেটেলমেন্ট হবে কি হবে না সেটা আপনার জন্মছক বলবে, তবে এটা অবশ্যই যারা ফরেনে যেতে চাইছেন, এখন সেখানে আপনার ভিসার প্রবলেম, এখন সেখানে আপনার অন্যতম হয়তো কাগজপত্রের কোনো ইস্যুজ আসছে বা সেখানে অন্যতম একটা জটিলতার জায়গা আপনারা বারবার পাচ্ছেন, তো এই ধরনের সমগোত্রীয় প্রবলেমগুলো যদি আপনার থেকে থাকে, এই ধরনের সমগোত্রীয় বিষয়বস্তুগুলো নিয়ে যদি আপনি নার্ভাস থাকেন, এই ধরনের সমগোত্রীয় বিষয়বস্তুগুলো নিয়ে যদি আপনি যন্ত্রণার মধ্যে থাকেন, I believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি যে সেক্ষেত্রে আপনার গতি প্রকৃতিটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা সেক্ষেত্রে আপনার গতি প্রকৃতিটা হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই ধরনের বিষয়ে একটা সাকসেসের সম্ভাবনা রয়েছে, একটা ডেভেলপমেন্টের জায়গা রয়েছে, একটা পজিটিভিটির জায়গা কিন্তু এ বিষয়ে আপনি তৈরি করতে পারবেন তেমন সম্ভাবনা দেখতে পাচ্ছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা স্পিরিচুয়ালিটির সাথে কানেক্টেড রয়েছেন, ভালো গুরু চাইছেন, ভালো অকাল্ট রিলেটেড এডুকেশনটাকে এনহান্স করতে চাইছেন, তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এতটা শিওরিটি বা এতটা অ্যাসিওরিটি দিতে পারে। অর্থাৎ সেক্ষেত্রে প্রোগ্রেস করার একটা চেষ্টা করুন, একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করার অবকাশ তৈরি করার চেষ্টা করুন, সেটা হান্ড্রেড পার্সেন্ট ফলপ্রসূ হবে বলে আমি অন্তত পক্ষে মনে করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাকে জানান, আমি আশা রাখি সেক্ষেত্রে আপনার গ্রোথ হবে, পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে, অন্যান্য ডেভেলপমেন্টের জায়গাও আপনি তৈরি করতে পারবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে গুরুত্বপূর্ণ। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।